আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্যাজেট বাজারের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু দেখাবো ইউনিক টাইপের কিছু রাজকীয় হটপটের কালেকশন এবং পাশাপাশি কিন্তু রয়েছে অসাধারণ একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে 7 in 1 weffle maker। একটার ভিতরে 7 ধরনের আইটেম তৈরি হবে। কি কি আইটেম তৈরি হবে এটা দেখানোর জন্য আমাদের সাথে আছেন সুমন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো চমৎকার একটা জিনিস আনছেন, বাচ্চাদের খুবই পছন্দ, খুবই পছন্দের একটি খাবার।
জি ভাই, জি ভাই, জি হ্যাঁ, শীতের,
যে মেশিনটা ঘরে থাকলে কিনা আপনাদের ফুড গ্রেড মানে 100% স্বাস্থ্যসম্মত খাবারগুলো, ওয়াফেলগুলো, বিস্কিট বলেন, তারপরে গ্রিল বলেন, তারপরে স্যান্ডউইচ বলেন, তারপরে এই ধরনের কেক বলেন, নানান ধরনের জিনিস, ডোনাট বলেন, সব ধরনের আইটেম কিন্তু তৈরি করতে পারবেন। 7 in 1 system চলে আসছে সুকানি ব্র্যান্ডের। এটা হচ্ছে 750 ওয়াটের, যেটাতে কিনা 7 ধরনের আইটেম একটা মেশিনই তৈরি করতে পারবেন। যদি মেশিনটা দেখায়, এই যে এটা হচ্ছে মেশিনটা, ঠিক আছে দর্শক দেখেন, এই যে একটা হচ্ছে মেশিনটা, এটার মধ্যে কিন্তু আপনারা এই যে ছোটখাটো যে বিস্কিট গুলো আছে, ঠিক আছে, এটা কিন্তু এই যে এইভাবে ইজি ভাবে খুলতে পারবেন, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আমি খুলে ফেললাম এক হাতে, আমি কিন্তু এক হাতে খুলছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার চাইলে কিন্তু আপনারা সুন্দরভাবে গার্ড টু গার্ড বসিয়ে, ঠিক আছে, ওই সাইডে দুইটা গার্ড আছে, ওই গার্ডে বসিয়ে হালকা প্রেস করবেন, এক হাতে কিন্তু লাগাতে পারবেন।
হ্যাঁ জি হ্যাঁ
তো এটা বিস্কিট তৈরি করার জন্য একটা ডাইস থাকবে, যেটাতে কিনা অনেকগুলো বিস্কিট একসাথে তৈরি করতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ
এবং পাশাপাশি যারা স্যান্ডউইচ খেতে যাচ্ছেন, এই যে স্যান্ডউইচের জন্য দুইটা স্যান্ডউইচ একসাথে করতে পারবেন, ঠিক আছে।
জি হ্যাঁ
এই স্যান্ডউইচ মেকারও থাকবে এবং পাশাপাশি তো রয়েছে ভাইরাল একটি খাবার ট্রেন্ড, এটা হচ্ছে ওয়াইফেল মেকার, যে ট্রেন্ডটা কিন্তু এখন ভালো চলতেছে। বাচ্চাদের বাইরে থেকে না দিয়ে আমি বলবো এই মেশিনটি নিয়ে ঘরে বানিয়ে দেন, খুবই স্বাস্থ্যসম্মত হবে, নিজের হাতে তৈরি করে নিজের মন মতো খাওয়াতে পারবেন। এই মেশিনটি দিয়ে কিন্তু ওয়াইফেল তৈরি করতে পারবেন। তারপরে যে ডোনাট তৈরি করার জন্য কিন্তু এই একটা ডাইস আছে, ডোনাট তৈরি করতে পারবেন। তারপরে যারা যে গ্রিল করতে চাচ্ছেন বা চাপ সাব স্যান্ডউইচ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই যে একটা অপশন আছে, যেটাতে কিনা আপনারা এই ধরনের এই কাজও করতে পারবেন। পাশাপাশি বিস্কিট তৈরি করবেন, একটু ডিজাইনেবল বিস্কিটগুলো, এই ধরনের ডিজাইন পিঠার সিস্টেমের আর কি ডিজাইনেবল বিস্কিটগুলো তৈরি করতে পারবেন।
হ্যাঁ
এবং আরেকটি আছে যেটাতে কিনা আরেক ধরনের বিস্কিট কিন্তু আপনারা বাচ্চাদের তৈরি করে খাওয়াতে পারবেন। তো প্রত্যেকটা আইটেমেরই কিন্তু ডেমো কিন্তু এখানে আছে দর্শক দেখেন, এই যে এই আইটেমগুলো কিন্তু আপনারা এক মেশিনে কিন্তু সবকিছু করতে পারতেছেন সুকানি ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ
সুমন ভাইকে ধন্যবাদ জানাবো, চমৎকার একটা কালেকশন দেখাইছেন দর্শকদের জন্য। এটা কিন্তু অনেক দর্শকরা খুঁজে থাকে,
জি ভাই, আমি একটু কথা বলি, সেটা হচ্ছে আপনার দেখেন এটার মধ্যে 7 in 1 একটা মেশিনে সব, অথচ আপনার এই এমনও মেশিন আছে যে একটা মেশিন একটা কাজ করা যায়।
একটা মেশিনে একটা তৈরি করে, একটা মেশিনে দুইটা করে, একটা মেশিনে তিনটা করে, একটা মেশিনে চারটা করে, এরকম আমরা দেখাইছি।
হ্যাঁ জি হ্যাঁ
5 in 1, 6 in 1 দেখাইছি।
হ্যাঁ
আজকে হচ্ছে সবচেয়ে বেশি আইটেমের যেটা, সেটা হচ্ছে 7 in 1, মানে একটার ভিতরে 7টা আইটেম তৈরি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সেই ক্ষেত্রে একটা মেশিন কিনলেই শেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বারবার ইনভেস্ট করার দরকার নেই, একটার ভিতরে ইনভেস্ট করে তাতেই হয়ে যাবে।
না জি ভাই, এটা একদম পাইকারি হোলসেল রেট, সেটা হচ্ছে 3800 টাকা, একদম 3800 টাকা, 3000।
তো এটা প্রাইসটা কেমন হবে ভাইয়া? কত? মাত্র 3800 টাকা।
জি
আমি তো ভাবছিলাম মনে হয় 5000 টাকা বলবেন, কারণ 7 in 1 7টা মেশিনের কাজ একটা মেশিনে হবে, সেটা তো
না না, 3800।
জি না, আমি এটা হোলসেল রেট, হোলসেল আমার এখানে।
5 থেকে 7 হাজার টাকা হওয়া উচিত ছিল, আমি এরকমটাই। ধন্যবাদ ভাইয়া, অনেক কমে দিছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 3800।
এটা কত? মাত্র 3800 টাকা পেয়ে যাচ্ছেন। এরকম একটা মেশিন যদি 3 in 1 বা 1 in 1ও কিনেন তাও আপনার 2000 থেকে 3000 টাকা গুনতে হবে, ঠিক আছে?
জি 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 হ্যাঁ
7 in 1 পেয়ে যাচ্ছেন মাত্র 3800 টাকা।
হ্যাঁ
এরপরে পাশাপাশি শীত চলে আসছে, পাশাপাশি আবার কিন্তু দর্শকরা রমজানও চলে আসছে।
জি হ্যাঁ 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 জি জি
রমজানের পরে কিন্তু আবার কুরবানির, দুইটাই কিন্তু শীতে পড়বে, মাংস জমে যাবে কুরবানি দিয়ে। এবং পাশাপাশি রমজানে কিন্তু আপনাদের ইফতারিটা তৈরি করবেন দুপুরবেলা, ইফতারির সময় কিন্তু আপনাদের ইফতারিটা ঠান্ডা হয়ে যায়, আবার পাশাপাশি সেহরিটা খেতে হবে শীতের রাত্রে।
হ্যাঁ হ্যাঁ
তো খাবারটা গরম রাখার জন্য কিন্তু চমৎকার চমৎকার hotpot কিন্তু গ্যাজেট বাজার সুমন ভাইয়ের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে পার্টি ডিজাইনের মধ্যে, সেটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা 5-7 ঘন্টা গরম থাকবে।
তো এটা কতটুকু গরম থাকবে, কতটুকু গরম, কতক্ষণ? 5 থেকে 7 ঘন্টা যেটা গরম থাকবে।
হ্যাঁ, কোম্পানি বলছে। হ্যাঁ জি জি, ফু দিয়ে খেতে হবে।
এটা কি ফু দিয়ে খেতে হবে? চায়ের মতো ফু দিয়ে খেতে হবে।
জি জি
ওকে, তো এটার ক্যাপাসিটিটা হচ্ছে
হ্যাঁ, 1700 ml।
1700 ml, 1700 ml প্রায় 2 কেজির কাছাকাছি আর কি, ঠিক আছে?
জি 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 হ্যাঁ, 17-র পরে 18, 20।
এটা কিন্তু অনেকগুলো সাইজ হয়, আমরা একটা সাইজ দেখাইলাম, আমরা দেখাইছি একটা, আর অনেক সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা কিন্তু ভাইয়ের সাথে স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, সেটাও নিতে পারবেন প্রাইস জেনে।
জি জি,
তো আমরা যেটা 1700 ml সামনে আছে এটার প্রাইসটাই বলবো 700 টাকা।
এটা আপনার 700 টাকা। জি হ্যাঁ হ্যাঁ
তারপরে কিয়াম ব্র্যান্ডের আরেকটা আছে যেটা, এই যে দেখেন, এটাও আরেকটা আছে, এই মডেলের আছে আরেকটা।
জি জি
সবগুলোই তো 6 থেকে 7 ঘন্টা খাবার গরম থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও 700 টাকা পড়বে।
ওকে, ঠিক আছে। এটার প্রাইস কত থাকবে? এটা হচ্ছে 1800 ml এর মধ্যে। এটার বক্সটা যদি দেখান দর্শকদের একটু দেখাই দিই।
জি জি হ্যাঁ, এটার বক্সটা হচ্ছে এটা।
আচ্ছা, এটার বক্স হবে যে এটা, এটা হবে যে এটা।
জি, এটার বক্সটা হচ্ছে এটা।
আচ্ছা, এইটা বক্স হবে এটা, ঠিক আছে।
হ্যাঁ
এটার মধ্যে কিন্তু আরো কয়েকটা সাইজ আছে, 2টা থেকে 3টা সাইজ আছে, আরো বেশি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি, এটা হলো 1800 ml।
1800 ml। ওকে, এটা প্রাইস কত?
জি, এটা 700।
700।
জি
তারপরে যে ছবি তুললেন যে হাঁড়িটা নিয়ে,
ভাই, এই যে দেখেন রাজকীয় ভাই, ঘরের শোভা ভাই।
এই যে ঘরের শোভা এত সুন্দর, এটা কি হাঁড়ি না hotpot?
হ্যাঁ হ্যাঁ, hotpot, এটা আপনার 72 ঘন্টা।
এই যে দেখেন হাঁড়ি সিস্টেম, বেলি বেলি হাঁড়ির hotpot, হ্যামার পিটানো, স্টিলের 304 গ্রেড, ফুড গ্রেড সম্পূর্ণ।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 72 ঘন্টা গরম থাকবে, 72 ঘন্টা খাবার নষ্ট হবে না।
কতক্ষণ এটাতে গরম থাকবে ভাইয়া? 72 ঘন্টা গরম থাকবে। প্লাস আপনারা কিন্তু এত সুন্দর দেখেন লোকটা কত সুন্দর, চাইলে এটা দিয়ে সার্ভ করে দেন।
হ্যাঁ জি
আপনি কাচ্চি বিরিয়ানি করছেন, বিরিয়ানি করছেন বা অন্য আইটেম করছেন, মেহমানের সামনে দিয়ে দেন, মেহমান কিন্তু উঠিয়ে উঠিয়ে খাবে, গরম খাবারটা খাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ জি, এটা দাদা পড়বে হচ্ছে 5500।
তো এটা প্রাইস কত? 5500 টাকা।
জি হ্যাঁ
ওকে, তারপর কিন্তু আরো আছে দর্শক বন্ধুরা দেখেন, এই যে রাজার বাড়ির সেই মুকুট সিস্টেমের, হ্যাঁ, রাজকীয় hotpot, রাজারা যেখানে খেত বসে বসে, যেটাতে নিয়ে গরম গরম খাবার, সেই খাবার আজকে আপনি খাবেন এরকম একটা হটপটে রেখে।
জি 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 জি, এটা 72 ঘন্টা আপনার খাবার নষ্ট হবে না, 72 ঘন্টা।
কতক্ষণ গরম থাকবে ভাই? 72 ঘন্টা, মানে 3 দিন খাবার গরম থাকবে।
জি জি জি,
ওরে দেখেন কতটুকু ধরবে এটাতে ভাইয়া মাংস যদি রাখে?
এটা হচ্ছে আপনার 7000 7500 ml, মানে 7.5 কেজি।
7500 ml। এটা হচ্ছে পানির মাপে।
হ্যাঁ জি, এই যে এটার প্যাকেটটা হচ্ছে এটা ভাইয়া, এই যে এটার প্যাকেটটা।
মাংস যদি রাখি 5 থেকে 7 কেজি রাখতে পারবো। এটার বক্সটা হবে এই যে এটা যদি অ্যানকর ব্র্যান্ডের, সম্পূর্ণ SS স্টিলের, ঠিক আছে।
হ্যাঁ জি, হ্যাঁ জি, হ্যাঁ।
তো এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইসটা এটা কিন্তু দাদা আপনার 72 ঘন্টা গরম থাকবে। এটার ভিতরে দেখেন, এটার কোয়ালিটিটা আগে দেখেন।
আচ্ছা রাইট, তো সিজলিং সিস্টেম আর কি।
হ্যাঁ, এটা জি, এটা আপনার পড়বে হচ্ছে 11,500 টাকা।
আচ্ছা 11,500 টাকা।
হ্যাঁ জি, আর এটা আপনার ফুল ফুল সিলভারের হয় আর কি, স্টিলের হয়।
ও আমার মনে হয় ভাইয়ের কাছে যদি না নেন, অন্য কোনো কাজ তো নেন আপনারা, সেক্ষেত্রে 15,000 নিচে পারবেন না
হ্যাঁ হ্যাঁ জি, এটা আপনার কিন্তু ফুল, মানে এটা হলো গোল্ডেন মিক্সড, গোল্ডেন ছাড়াও একটা কালারও হয়।
ফুল। আচ্ছা এই যে আরেকটা আছে, সেই দেখেন রানীর মুকুট সিস্টেম গোল্ডের মধ্যে।
হ্যাঁ জি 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 জি, এটাও 7500 ml।
হ্যাঁ ভাই খুবই চমৎকার কিন্তু এটা দেখেন, অসাধারণ। এটাও 7500 ml, দেখেন same to same, 3 দিন খাবার গরম থাকবে, made in ইন্ডিয়া.
হ্যাঁ, made in India দেখে। জি হ্যাঁ জি জি, এটা আপনার 11,500 টাকা পড়বে।
ওকে, গোল্ডেন হোমের। ওকে, তো এটার প্রাইসটা কেমন? ধন্যবাদ সুমন ভাইকে চমৎকার কালেকশনগুলো আমার দর্শকদের সাথে শেয়ার করার জন্য। তো এগুলো কিনতে কোনো অ্যাডভান্স লাগবে?
না দাদা, আমার কোনো অ্যাডভান্স লাগবে না, আপনার ক্যাশ অন ডেলিভারি কনফার্ম হয়ে অর্ডারটা করবেন যেন।
আচ্ছা, যেহেতু ভাইয়ারা একটা রেট দিছে, দেয়াল পিঠাখানের রেট, আবার পাশাপাশি বলতেছে নাকি অ্যাডভান্স ছাড়া দিবে আপনাদেরকে।
জি জি
দর্শকদের কাছে অনুরোধ থাকবে, যারা অর্ডার করবেন অবশ্যই কনফার্ম হয়ে, প্রয়োজন আপনার প্রয়োজন নেই অর্ডার করেন না, সমস্যা নেই, কিন্তু যারা অর্ডার করবেন কনফার্ম হয়ে করবেন যেন প্রোডাক্ট রিসিভ হয়, যেন আপনার রিটার্ন না হয়।
জি হ্যাঁ জি হ্যাঁ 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 জি
কারণ হচ্ছে রিটার্ন হলে ভাইদের আপনার বাসা পর্যন্ত প্রোডাক্টটি যাওয়া আবার বাসা থেকে আসা দুইটা খরচ হয়, ঠিক আছে।
জি জি
ভাই কিন্তু অতটা লাভও করতেছে না, ঠিক আছে।
না না
তো কনফার্ম হয়ে করবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ব্যবস্থা রয়েছে এবং যারা সরাসরি দেখে নিতে চাচ্ছেন গ্যাজেট বাজারে চলে আসবেন। স্বপ্ন হচ্ছে 165 বনলতা কাঁচা বাজারে দ্বিতীয় তলা। যদি চিনতে অসুবিধা হয় কাঁচা বাজার আছে, মসজিদ আছে নিউ মার্কেটের, তারপর বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং আছে, এখানে এসে ফোন দিলে ভাইয়া লোক গিয়ে, ভাইয়া গিয়ে নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি।
তো দর্শক আজ এই পর্যন্ত।